আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে নতুন আলু ও টমেটো দিয়ে নতুনভাবে নতুন স্বাদে তেলানি ভর্তা বানিয়ে দেখাবো। তো চলুন দেখি কিভাবে ভর্তাটি বানাই। আলু সেদ্ধ করে ছিলে নিয়েছি, অপরদিকে দুইটি টমেটো কেটে নিয়েছি। আরও নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ। এখন আলুগুলোকে ম্যাশ করে নেব। আলু ম্যাশ করা হয়ে গেছে। এই পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। পেঁয়াজ ব্রাউন হয়ে আসা পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি জিরা। পেঁয়াজ ব্রাউন হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এটাকে নেড়ে চেড়ে টমেটো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করব। মাঝে মাঝে টমেটো নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। লবণ দেওয়ার কারণে টমেটো থেকে পানি ছেড়ে দিয়েছে এবং ওই পানিতেই টমেটোটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন টমেটোটাকে আমি খুন্তির সাহায্যে ভেঙে দেব। টমেটোটাকে আমি ম্যাশ করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি আলু এবং টমেটোটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এ পর্যায়ে আপনারা চাইলে একটু সরিষার তেল অ্যাড করে দিতে পারেন। ভর্তাটাকে যত বেশি সময় নিয়ে ভাজি করবেন তত খেতে মজা হবে।
ভর্তাটা অনেক সুন্দর সফট হয়ে গেছে এবং দেখেন প্যানের গা থেকে কিন্তু ছেড়ে দিয়েছে। ভর্তাটা রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন পরিবেশন করে নেব। আপনারা এইভাবে টমেটো আলু দিয়ে ভর্তা বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে এবং আমি নিশ্চিত বারবার খেতে মন চাইবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।